আপনি যখন ডাক্তারের কাছে যান রোগ সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য, ঠিক ওই সময় ডাক্তার আপনার কাছ থেকে এক হাজার টাকা ভিজিট নেয়। কই ডাক্তারকে তো বলেন না রোগ ব্যবসায়ী। আপনি যখন আইন সম্পর্কে কোনো উকিলের কাছে যান জিজ্ঞাসা করার জন্য, উকিল আপনার কাছ থেকে দুই হাজার টাকা ভিজিট নেয়। কই ওই সময় তো উকিলকে বলেন না আইন ব্যবসায়ী। আপনি যখন কোনো বিল্ডিং ইঞ্জিনিয়ারের কাছে যান আপনার বিল্ডিং এর পরামর্শের জন্য, ঠিক সেই সময় তাকে দিতে হয় পনেরো থেকে বিশ হাজার টাকা ভিজিট। ওই সময় তো বলেন না ইঞ্জিনিয়ার ব্যবসায়ী। কিন্তু যখন আপনি মাসালা নিতে যান সম্পূর্ণ ফ্রিতে মুফতি সাহেবের কাছে, তখন তো আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা মাসালা দেয়, সঙ্গে আরো দোয়া দিয়ে বিদায় দেয়। তবুও বলেন হুজুররা ধর্ম ব্যবসায়ী। একজন ইমাম সাহেব মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের মসজিদে ইমামতি করে। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর পরেও যখন মাস শেষে পাঁচ হাজার টাকা দেন বা ছয় হাজার টাকা দেন, তখন বলেন যে হুজুররা ধর্ম ব্যবসায়ী। একজন ইমাম সাহেব একজন ইমাম সাহেব মাদ্রাসায় চাকরি করে, মাস চব্বিশ ঘন্টা চাকরি করে, মাস শেষে পাঁচ থেকে ছয় হাজার টাকা দেন। এরপরে বলেন যে হুজুররা ধর্ম ব্যবসায়ী।